আর কত কষ্ট দিবি মা, তুইও তো একটা মিয়া ছিলা বল। এক জীবনে কেমন করে সইব এত ধকল? সবাই কেন মনে করবে আমরা কে ছোট ছেলার খেলনা? কাজ ফুরালেই ছুঁড়ে দেবে আমরা এত ফেলনা। আমরা কি শুধু ভোগের জিনিস? ফেলবো চোখের লর। কিসের জন্য জন্ম দিলিস? পরাণে লাগছে ডর। পরের জন্মে আর মা যেন বিটি ছেলা না হয়। জোর হাত করে বর মাগছি, মেয়া জনম লয়। আমার দু চোখে আগুন জ্বলে, আমার ভেতর স্রোতস্বিনী। আমি করি লালন পালন সুজলা মেদিনী। আমি দশভুজা, দুষ্টকে দমায় রাখি। যারা আমার ভক্ত হবে তাদের দুঃখ নাশি। তাও কেনে অভাগা আমি, তাও কেনে নিঃস্ব আমি, বলতে পারিস মা? এবারে আমাকে মুক্তি দে মা, হব নাই আমি উমা, হব নাই আমি উমা, হব নাই আমি উমা। মা, তুই কত দূরের থেকে আসিস, সবাই তোকে বরণ করে নেয়। আমরাও তো মায়েরই জাত, তবে কেন এমন অশুভ অন্যায়?
যে বয়সে আদর পাওয়ার কথা, আমরা পেরোই ব্যথার মহকুমা। কত যে হাতে বিক্রি হয়ে গেছি, আমরা আর চাই না হতে উমা।
ভেবেছিলাম আলোর দিকে যাব, অন্ধকারে হারাই একে একে। আমরা কিন্তু আলাদা নই কেউই, সমাজ তবু অন্য চোখে দেখে।
তোরই তো মেয়ে, নাম আমাদের যা হোক, কেউ নাফিসা, কেউ হয়তো ঝুমা। এই জন্মে কষ্ট পেলাম এত, আমরা আর চাই না হতে উমা।
তুই যদি তোর চার হাত দিয়ে মাগো পারিস সব দরজা খুলে দিতে, তুই যদি তোর স্নেহের আঁচল দিয়ে পারিস রে মা কষ্ট শুষে নিতে,
আমরা তবে আবার পাবো ডানা, আমরা তবে উড়ার আকাশ পাবো। দুহাত থেকে শিকল খুলে ফেলে একদিন ঠিক কোথাও উড়ে যাব।
এমন হবে, এমন হতেই পারে, সবাই যদি চায় আমাদের ভালো। অন্ধকারের নষ্ট গলি থেকে আমরা আবার দেখতে পাবো আলো।
বাঁচার মতো বাঁচতে পারি যেন, এর বেশি আর চাই না তো কিছু মা। তুই যদি ফের মুক্তি দিতে পারিস, আমরা সবাই চাইব হতে উমা, আমরা সবাই চাইব হতে উমা, আমরা সবাই চাইব হতে উমা।